He was practically an Englishman. এবং সেটাই র্যামসে ম্যাকডোনাল্ড ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে, তখন উনি পন্ডিচেরিতে শ্রী অরবিন্দর হয়ে যখন প্লিড করছিলেন যে কেন শ্রী অরবিন্দকে চলে যেতে হলো, এবং দীর্ঘ এক বছর ডিবেট হয়েছিল ব্রিটিশ পার্লামেন্টে, এবং তার হয়ে লড়েছিলেন ব্রিটিশ, পরবর্তী সময় ব্রিটিশ প্রাইম মিনিস্টার হয়েছিলেন র্যামসে ম্যাকডোনাল্ড এবং কিয়ার হার্ডি, যিনি ব্রিটিশ লেবার পার্টির ফাউন্ডার, এই দুজন। সুতরাং সেই সময় ব্রিটিশ গভর্নমেন্টকে তারা একেবারে মানে 10 গোল দিয়েছিল, মানে যা বলার নয় সেগুলোও বলেছিল, এবং সেইখানে বলেছিল যে sir, he is practically an Englishman, যার জন্য আমি হয়তো বহু কথা ইউজ করব যেগুলো ইংরেজিতে। কিন্তু শ্রী অরবিন্দর ব্যাপারটা হচ্ছে, শ্রী অরবিন্দকে নিজে যেটা বলেছেন, my life was not on the surface for men to see.